আমাদের সনাতনী সমাজে যারা নিষ্কাম কর্ম করেন, যারা কর্মফলের আশা রাখেন না, তারা সর্বদা আনন্দময় শান্তির অনুভব করেন। যারা সকাম কর্মী, যারা কর্মে ফলের জন্য আশা করে সনাতন কর্ম করেন, সব কর্মে সব ধরনের কর্মে আশা রাখেন, কিছু পাওয়ার আশা রাখেন, তারা কখনো শান্তি প্রাপ্ত হয় না। তারা সর্বদা নিজের ভিতর থেকে এক ধরনের গ্লানি, আসক্তি এমন কিছু ভোগ করেন। গীতার পঞ্চম অধ্যায়ের দ্বাদশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যুক্তঃ কর্ম ফলং ত্যক্ত্বা শান্তি আপ্নুতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে সক্ত নিবধ্যতে। হ্যাঁ সনাতনী সন্তান, যোগীরা সর্বদা আসক্তি ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মীরা ফলের আশায় কর্ম করার ফলে তারা সর্বদা কর্মফলে আবদ্ধ থাকেন। তো আমাদের কর্মে যদি আসক্তি থাকে, তাহলে আমরা কখনোই পারবো না সেই শান্তি লাভ করতে।